হাই বাবা, hi baby, hi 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 hi. বাবা কেমন করে আসলো? মন খারাপ কেন বাবা? মন খারাপ কেন? মানে মেট্রোরেল চড়ছো? আসো আমাকে বলো, আমি শুনবো, আমি শুনবো। আইসক্রিম? ওকে চলো ডান, আইসক্রিম খাবো চলো। চলে যাচ্ছে, টাটা দাও ওকে, টাটা দাও, টাটা দাও মেট্রোকে, টাটা দাও, টাটা। ও টাটা দিল না? এখানে আসো না, দেখা যাচ্ছে না তোমাকে। এখানে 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 চলে গেল, চলে গেল। যা, তুমি এটাতে আসছো? আলে বাবালে, যা চলে গেল, যা চলে গেছে। ওয়াও, কোথায় গেল জানো তুমি? বাবার অফিসে যাচ্ছে এখন, ও মতিঝিল চলে যাচ্ছে। বাবার অফিস কোথায়? হ্যাঁ মতিঝিল। তুমি কোথায় গেছিলে?
মতিঝিল।
না, তুমি কোথায় গেছিলে? তুমি
আমি বাবুল্যান্ডে গেছিলাম।
বাবুল্যান্ডে গেছিলে? জোরে বলো না, শুনতে পাবে না তো।
আমি বাবুল্যান্ডে গেছিলাম।
বাবুল্যান্ডে তুমি অনেক মজা করছো?
আমি আইসক্রিম খাবো।
খেতে চাও?
হ্যাঁ।
ওকে ডান।
কোন আইসক্রিম?
কোন আইসক্রিম? ডান। আর কি খেতে চাও?
আর কিছু না।
আর কিছু না? তুমি বাবুল্যান্ডে কি করছো আমাকে বলো?
খেলা করছি।
অনেক মজা করছো? মজা করছো? আচ্ছা, আর একটা ট্রেন আসবে এখন, ওই পাশে আর একটা ট্রেন আসবে।
হ্যাঁ, সেটা জায়গা থাকবে?
সেটাতে জায়গা থাকবে না মনে হচ্ছে।
কই, আমাকে দেখাও।
আসবে একটু পরে, আর মাত্র 3 মিনিট পরে আসবে।
আমার হেলিকপ্টার।
এই পাশ দিয়ে আসবে, এই পাশ দিয়ে আসবে, এই পাশ দিয়ে।
বাবা, বাবা, সে প্লেন ছিল, হেলিকপ্টার ছিল, সেইটা কই?
জি। প্লেন হেলিকপ্টার এখানে ছিল না তো। কোনখানে?
এই
তুমি দেখছো প্লেন?
সাইডে। হ্যাঁ,
তুমি কি প্লেন দেখছো?
না।
জাহাজ আছে।
দেখোনি?
দেখছো যে ওইখানেই দেখছো, এই সাইড।
আমি দেখবো।
দেখবে? চলো।
এক্ষুনি।